অন করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে কিন্তু আমাকে মেসেজ দিছে, সেটা হচ্ছে have you installed a syringe, যে আমি এখন সিরিঞ্জটা ইনস্টল করব কিনা। এখন দেখেন আমার এটা ইয়েস করার জন্য 1, নো করার জন্য 2, তো আমি ইয়েস দিব। এ নিজেকে চেক করে নিল ইনস্টল সব ঠিক আছে কিনা। ওকে, দেখেন এখানে আমার বাটনগুলো আগে দেখে নিই আমরা। এটা হচ্ছে পাওয়ার অফ অন সুইচ, এটা স্টপ বাটন, এটা স্টার্ট বাটন, এটা ক্লিয়ার বা সাইলেন্ট, কোনো অ্যালার্ম দিলে সেটাকে ক্লিয়ার করার জন্য অথবা এটা সাইলেন্ট করে রাখার জন্য। আর এটা হলো আপনার বোলাস, এই যে ডাবল অ্যারো চিহ্ন দেওয়া, এটা হচ্ছে বোলাস। নিচে আছে ইন্টার, ইন্টারটা হচ্ছে আপনার কনফার্ম করার জন্য। আর দেখেন এখানে আরও কিছু বাটন আছে যেখানে 1 থেকে 0 পর্যন্ত সংখ্যা দেওয়া আছে। আর নিচে দেখেন আর একটা আছে ডট অথবা ব্যাক। ওকে, এবার আমরা মুডে যাব। মুডে যাওয়ার জন্য দেখেন আমার মুড হচ্ছে দুইটা এখানে, একটা হচ্ছে রেড মোড, আর 2 নম্বরে যেটা এটা হচ্ছে টাইম মোড, আর 3 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে সেটিংস। ওকে, আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে রেড মোডে যাব। 1 প্রেস করলাম, আমার রেড মোড চলে আসছে। তো এখন আমার রেড সেট করার জন্য দেখেন এখানে 1 প্রেস করলাম। 1 প্রেস করাতে যেটা হচ্ছে এখানে রেডটা কিন্তু দেখেন মার্ক হয়ে গেছে। এখন আমি চাইলে চেঞ্জ করতে পারবো, সেটা হচ্ছে আমি প্রতি ঘন্টায় 250 ml দিব। এই দেখেন দেওয়ার পরে আমি সেট করলাম, এখন এটাকে ইন্টারফেস করলাম। ওকে, তো এখন আমি সিরিঞ্জটাকে সেট করে নিই। আমি আগে সিরিঞ্জটা বসায় রাখছি। ওকে, আমি সিরিঞ্জটা বসিয়ে নিলাম। এরপরে দেখেন আমার 2 নম্বরে যেটা হচ্ছে ভিটিভিআই বা টার্গেট ভলিউম, টার্গেট ভ্যালু আমি কতটুকু ইনফিউজ করব। তো আমি এখানে দিব 50 ml enter. এটা হবে কি যে আমার এটা সিরিঞ্জটা যদি 50 ml এর বেশিও মেডিসিন থাকে সেক্ষেত্রে কিন্তু 50 ml infuse হবে, এর বেশি ইনফিউজ হবে না। ওকে, এবার আমরা স্টার্ট দিয়ে দেখি ইনফিউজ হয় কিনা। এই যে স্টার্ট বাটন, স্টার্ট করে দিলাম। দেখেন এখন কিন্তু অলরেডি ইনফিউজ শুরু হয়ে গেছে। এখানে যেমন ভ্যালু শো করতেছে, এখানে লাইট ব্লিঙ্কিং করতেছে, আর এটা তো আমার এসি পাওয়ার বাতি। দেখেন এটা কিন্তু অলরেডি ইনফিউজ শুরু করে দিছে।
ওকে, এবার আমরা এটাকে স্টপ করে দিই। স্টপ করে দিলাম। স্টপ করে দেওয়াতে যেটা হচ্ছে, দেখেন আমি যেই ভ্যালুটা সেট করছিলাম যে 250 ml per hour হিসেবে যাবে, আর আমার টার্গেট ভ্যালু দেওয়া ছিল কত, 50 ml। এখানে দেখেন উপরে একটা ভ্যালু শো করতেছে, সেটা হচ্ছে 2.2090 ml। এটা হচ্ছে আমার অলরেডি ইনফিউজ হয়েছে। যেই সময়টুকু আমি সিরিঞ্জটা স্টার্ট রাখছি বা স্টার্ট করছি, সেখানে কিন্তু আমার এতটুকু ইনফিউজ হয়েছে। আর নিচে দেখেন যেটা আসছে 3 নাম্বারটা, ইন্ড ইনজেকশন, যে আমি এখন প্রসিডিওরটা শেষ করব কিনা।